আরেকটা দোয়া আপনাদের বলে দিই হাদিস শরীফ থেকে গুরুত্বপূর্ণ একটি দোয়া এটা এমন দোয়া যার অসুখ বিসুখ হয় বেশি যারা অসুখে আছেন আক্রান্ত জ্বর ঠান্ডা কাশি মাথা ব্যথা পেট ব্যথা আমসাদ যার যেই সমস্যা আছে কঠিন রোগ বাড়াই হোক যার যেই সমস্যা হোক এই দোয়া পড়ে যদি আল্লাহর কাছে চান বিশ্বনবী বলেন অতি দ্রুত আল্লাহ সেফাই কামেলা আজ আল্লা দান করবে সুহার বলেন পরিপূর্ণ সুস্থতা দান করবেন এই দোয়াটা এমন একটা দোয়া এই দোয়া পরে বের হবেন শত্রু বন্ধু হয়ে যাবে এই দোয়া পরে ব্যবসায়ী ব্যবসার কাজে যাবেন ব্যবসায় লাভ হবে উন্নতি হবে এই দোয়া পরে দোকানদার দোকান খুলবেন কাস্টমার বেশি হবে এই দোয়া পরে যদি কোনো বিবাহ করবার জন্য যান ভালো পাত্রী পাবেন এই দোয়া পরে যদি কোনো ছাত্র ছাত্রী পরীক্ষা দেয় রেজাল্ট ভালো হবে আল্লাহ একবার বলেন এই দোয়া পরে যদি আপনি গাছ রোপণ করেন অল্লাহি আল্লাহর কসম করে বলি ওই গাছে ফল বেশি ধরবে এই দোয়া পরে যেই নেক কাজ করবেন

يا الله يا رحمن يا رحيم يا كريم ششب بن صلى الله عليه وسلم سبحان الله بورين بسم الله الشافي بسم الله الكافي بسم الله الوافي وكفى بالله وكيلا رب أني مغلوب فانتصر রহমানুয়া করি এর অর্থ হচ্ছে আল্লাহ সাফি বিসমিল্লাহি সাফি সমস্ত রূপ থেকে শেফা দানকারী আরোগ্য দানকারী কে বিসমিল্লাহিল কাফি সমস্ত কাজের যথেষ্টতা দানকারী কে আল্লাহ বিসমিল্লাহ ওয়াফি সমস্ত কাজের পূর্ণতা দানকারী কে আল্লাহ ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা সবচেয়ে শ্রেষ্ঠ অভিভাবক কে আল্লাহ রব্বি আননি মাগলুবুন ফান্তাসির আয় আল্লাহ আমি দুর্বল আমি অসহায় আয় আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন সুবহানাল্লাহ বলেন এ আল্লাহ হে আল্লাহ আল্লাহহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া কারীমু এরপরে পড়লেন সল্লাহাম এই দোয়া যদি শিখতে পারেন পড়েন যে কাজ করবেন প্রত্যেকটা কাজে আল্লাহ বরক দিবে সুমান আল্লাহ পরেন অনেক পরীক্ষিত একটি আমল অনেক দ্রুত কার্যকরী একটি আমল এই জন্য এই আমলটা বেশি বেশি করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করে সকলে বলে আমিন